এখন দিন দেবে? হ্যাঁ, দুই দিনের মধ্যে দিবি, তাহলে তোমার খবর খারাপ আছে। ভালো বেটা আমার।
And straight into the gap. High.
আজকে শালার আব্বারে বিয়ার কথা কই আইসান ধরামু না। আব্বা, আমি কইলে বড় হয়ে গেলাম, আমার বিয়া করাবা না?
বিয়ে তো করাম মই, তুই যেদিন নিজের পায়ে দাঁড়াবি ওদিন তোর বিয়ে করাম। নিচুক কি দেওয়া
নিজের বা ধরামু ইডি তাহলে কার বাপ? আমার নিজের বা ধরামু, কার বাপ দিয়ে চললাম এতদিন? আমার বাপ আমি।
আয় পড়ছে, আয় পড়ছে রে, আয় পড়ছে রে, আয় পড়ছে। ভারত সেনা সব সেনাবাহিনী বাংলাদেশ আয় পড়ছে। আর ওরে না, ওরে দাও, আর ওরে না, ওরে ওরে দাও, আহা, ওরে ওরে দাও, ওরে দাও। ওই তুমি বলতে আসলে না কোনো কামই হবে না। এই যে পেলা চাইছি। সেনাপতি, রাজ্যের খবর কি?
রাজ্যের খবর খুব ভালো না মহারাজ, ঠান্ডা বেশি।
কেন? তোমাকে যে কম্বল দিলাম, কম্বল গুলা বিলি করো নাই?
কম্বল দিয়েছি মহারাজ, কিন্তু ঠান্ডার কারণে বৃদ্ধ মানুষ বিধবাদেরকে থাকতে দিচ্ছে না।
খামোশ! বৃদ্ধ মানুষের এত বড় সাহস! রাজ্যময় ঘোষণা করে দাও, এই বৃদ্ধদেরকে এই রাজপ্রাসাদে হাজির করো।
জো হুকুম মহারাজ।
যাও, এখনই সব বুড়াদেরকে ধরে নিয়ে আসো রাজপ্রাসাদে।
ও হা, কি ঠান্ডা রে বাবা, আজ একুশ দিন পরে গোসল করতেছি। ও ও।
একটু আগুন তো পাই, একটু আগুন তো পাই নেই, পরে গোসল করবো আবার। আহ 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 আবার আবার পানি দি, আবার পানি দি। ও আহ আহ আবার এক মাস পরে গোসল করবো, আবার এক মাস পরে আর গোসল করবো না। ও হয়ে গেছে, হয়ে গেছে, একটু আগুন তো ভাই, একটু আগুন তো ভাই। ও বাবা, ও।
আব্বা এবার বললে সীতায়া বললো,
সীতায় বললো কিনে দিয়ে যাও, শেরপুর নিয়ে যায় ভালো করে জ্যাকেট কিনে দিয়ে যাও।
কিন্না দিবাই দামিরা কিন্না দিও।
হ্যাঁ দামি ডাইতে মনে এবার।
তো যেইটা রাইত ঘুমাইলে জড়াই ধরে ওইটা কিন্না দিও।
ঠিক আছে। কি সালাম, কফি খাওয়া দাও। আচ্ছা আইতাছি। এই ছেলে, চেয়ারটা মুছে দাও তো।
No, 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 no. No, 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 no.
ভাই তেঁতুল কত?
এক পিস নিলে দশ টাকা পড়বো।
তেঁতুল কি টক হইব?
বিশ না হলে খাই দেন।
ভাই কয়টা ভিক্ষা দি ভাই, আজ দুই দিন থেকে কিছু খাইনি, কয়টা ভিক্ষা দিলে হোটেলে খাইতাম।
No, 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 no.
একশো টাকা ভাঙতে হইব।
হ্যাঁ বাংতি হইব।
বাংতি হইব তো বেটা আমার
বাড়ি গো, তোমার বাড়ি গো? আমি যেটা কই ওটাই কও কে? আর মার দি মাটা। হ্যাঁ বেটা। ফাটাং গেছে, ফাটাং গেছে রে, ফাটাং গেছে।
এই কেন ফার্স্ট আইছি, দশটা বিএম করতাছি।
পাগল মনে হয় কান্দে গো। ও কান্দা, তোমাকে বাড়ি কই কান্দাছো কে?
তিনানি।
হ্যাঁ কানে শুনি না, আল্লাহ জোরে কও।
তিনানি।
তিন নাং নি?
না, তিনানি।
হ্যাঁ কই?
তিনানি।
তিন নাং নি?
এটা।
যা আমরা লেবু চুরি করে নিয়ে গিয়ে পকেট থেকে।
চলো।
সি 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 সি, সমাজটা একবারে নষ্ট হয়ে গেছে। এই ধরনের পোলাপান রাস্তার মধ্যে মদ খায় শুয়ে থাকে। হ্যালো গেন্দা, তুই যে স্কুলে পড়স, যে রাস্তা দিয়ে যাস, ওই রাস্তার মধ্যে একটা মদার উপরে রয়েছে, আমার সময় দেখে হইনা আসিস।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতন আসিস।
No, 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 no.
ওই ওই কানাকে তো চলে না কানা কারবারটা।
पीछे देखो पीछे। এই গাড়ি যাবো।
হ্যাঁ যাবো, কই যাবাই?
সামনে রাস্তা কিন্তু বাংলা দেখে যাবো।
ওর পাইপের মাথা ক্লিয়ার আছে? আচ্ছা ঠিক আছে, রাও দেখি।
হ্যালো
শুনা দা।
আরে আমি আপ করতাছি, হুমুন যে হুনা তা।
No, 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 no.
पीछे देखो पीछे, पीछे तो देखो।
No, no, no.
Oh no!
哎呦我的妈！
Hello. ওরা কেন?
আপনি কি পাতলা পায়খানা?
হ্যালো গুগল, শীতের মধ্যে গোসল ছাড়া থাকার উপায় কি?
তুই একটা খাইচর, তোর এই দেশে থাকার কোনো অধিকার নাই।
আয় হায় রে, মুরগিটা আমার মারিয়া ফেলাইছে রে। এই, আমার মুরগি মেরে আছে রে, মুরগি মেরে আছে রে, মুরগি মেরে আছে রে, আমার মুরগি মেরে আছে, আমার মুরগি মেরে আছে রে, আমার মুরগি মেরে আছে, আয়, আমার মুরগি মেরে আছে, আমার মুরগি মেরে আছে রে, আমার মুরগি।
পিছা একটু, পিছা একটু, পিছা।
দুইশো টাকা দিন দিহি, ইন্টারভিউটা দিয়ে আই.
এক টাকা কামাই নাই, খালি দুইশো টাকা দেন ইন্টারভিউটা দিয়ে আই. আজ কতদিন ধরে খালি টাকা নিতাছ আর ইন্টারভিউ দিতাছ, কামাই শুধাই খাওয়া যাও।
সজীব ভাই, সজীব ভাই, তোমার তো সেনাবাহিনী চাকরি হয়ে গেছে গা।
আয় বাবা, লক্ষ্মী বাবা আমার, আমার বুকে আয়।
হ্যালো।
আসসালামু আলাইকুম হেলেল কবর।
ওয়ালাইকুম আসসালাম।
哎呦我的妈！哎呦我的妈！
নামাজটা পড়ে গা, তুমি মুড়া মানুষ চিকন পাত্রের মধ্যে আইছো কে?
पीछे देखो, पीछे पीछे तो देखो।
আসসালামু আলাইকুম।
ও ভাই, ওই ওই, ওয়ালাইকুম আসসালাম বাচ্চা।
এটা কি করলেন
সালামের উত্তর দিলাম।
আইন গোসল করে আই যা।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
চাচা, চাচি বললে এটাও গেছে গা, দুধ নিয়ে বই হইছেন কে?
কি করমু, যে যেভাবে পাইতেছে ওইভাবে কাইরে নিতেছে গা। বাজারে গেলাম, টেহাটা নিল গা, বিশটা নিয়ে বই হয়েছে খামু, এটাও তুই কাইরে নিয়ে খাইয়া লাগে। আঞ্জালা, এক গ্লাস পানি নেও গা।
আমি যাবো না।
যাবার পাবি না, আরেকবার খালি মজা কিনে দেওয়ার কথা কোষ।
আমার মজা কিনা না দিলে কাছের মধ্যে পয়সা দেবো মাস।
যাও বাজারে যাই, মানুষের যদি কিছু জিগা মানুষের সাথে ভালো ব্যবহার করো। হ্যাঁ আচ্ছা আও।
ওই মন্দির বলা।
আমি কে বেশি কবে বেশি।
ব্যবহার করা কইলাম, কি ব্যবহার করলো দেহ।
আব্বা এলাকার পোলাপান যে সবাই বিয়া করে হালাইলো।
কি কর? কি কস? ভালো করে ক, বোঝা যায় না।
বন্ধু বান্ধব সবাই বিয়া করে হারাইলো, আমার কি করাবেন না?
কানের মেশিন দিয়ে যে কই থুয়াইলাম, জোরে ক, বুঝি না।
দশটা টাকা দেন, মজা খামু।
মুক্তারে দোহানা দেয় খাগা, আমার কথা কগা।
ও না ঠিকই শুনছে, ও না টিয়ার কথা কইছি, বিয়ার কথা কইলে আমরা তা শুনলো না। কালকে সবার রাত গেছে, আমি মসজিদে যাই ঘুমাই গেছিলাম গা। সকালে উঠে দেখি সবাই জিলাপি পাইছে, আমি জিলাপি পাই নাই গা।
হ্যাঁ গেন্দা কান্দাছিস কে?
কালকে মসজিদে সবাই জিলাপি পাইছে, আমি পাই নাই, আমি ঘুমাই গেছিলাম গা, আমার জিলাপি দেয় নাই।
কিনে দি মা।
নীরব নীরব, এটা তুই ঢইলা ঘুরা করা ভাবি, তোর দশটা টাকা দিমু।
কি কও, এটা রইলে গুড়া খামু না। এই তুমি কথা কইলা, দশটা করলে দিউ, দশটা করলে দিবা।
করা বলি দশটা দিমু। হ্যাঁ দিমু দিমু। হ্যালো তুই নানির বলা কি খা?
আমার এই ছেলেটা লেখাপড়ায় একদম ফার্স্টে, আমি যা কমু আমার ছেলেটা তাই শুনে। তুমি এক কাজ করো বাবা, তাই আমার না গাড় বান্নে হোগা।
নিয়ে আবার না, তুমি যাও।
দেখ শিয়ান ফুল আব হয়ে রয়েছে, বাবে খেতে কাম করে। এবারে শীতের মধ্যে বিয়া করাবার চাইছিলাম, বিয়ে আর তোরা করামু না।
কইলে কথা শুনে না, মুরব্বী মানুষ এই শীতের মধ্যে খেতে হয়েছে। আইনে যান গে যান, বাইর যাই হুতুন গে যান। হ্যালো আমি রূপ তো এই কে?
মাথা বেদনা ট্যাবলেট খাইছি, যদি পেটের মধ্যে জায়গা।
হাই রে হাই, টেকা টেকা রে টেকা।
তোর মোবাইল এত ওজন কে? মোবাইল উঠে না কে?
কি এর ওজন, কি এর ওজন, কি কও?
ওই যে উঠে গো,
উড়া না কে উঠছে?
ফোন ধরস না কে? ফোন দিতেছে কোন দিন ফোন ধরস না কে?
ভাই ভাই ভাই, একটা সুখবর, আজকে থেকে আমি সিগারেট খাওয়া বাদ দিছি।
আমি জানি আমার ভাই একদিন ভালো হবো।
ভাই আরেকটা আমার কথা আছে,
কি কথা?
সিগারেট খাওয়া বাদ দিয়ে ওই যে আমি ওটা ওটা খাই।
এই বয়সে টিকটক করি করিয়া মানুষে সমাল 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 ঠিক
সব
হ্যাঁ তো কও না যা না যা কও না যা।
চাচা চাচা চাচা,
এই কয়দিন কেন চাচা চাচা কি হয়েছে? এ কয়দিন সারা দুনিয়া সারা দুনিয়া হেনা কোথায় হেনা।
চাচা কথা শুনবেন চাচা।
এই কে গেছে?
এ চাচা হ্যাঁ না হ্যাঁ করতেন না চাচা, আনের বাড়িতে আগুন লাগছে।
এই আগে
আনে তো কবার সুযোগ দিতেছেন না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো।
তুমি মাদ্রাসা গেছিলা?
এ সালাম ভাই, তোমার তো খুঁজতে মরতাছি,
কে আমার খোঁজ কে?
খুঁজবো না? ওই যে ওই মোড়ে নাটক হইতো, নাটক দেওয়া যাবো।
নাটক টাটক দেওয়া পাম না, ছোটবেলা খেলাইছি, এখন হইলে খেলার কথা মনে করতেছে না ভাই যে খেলাইতেছি
আরে কপাল, ওখানে তোর এই খেলার বয়স আছে।
না, খেলার বয়স আছে, আবার ছোট হয়ে দেখতাছি কেবে না গে।
হ্যাঁ। ওই খামনার মধ্যে তুই ঢেল মাই নাগা আর ভাবি তাহলে নাগা।